আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে Eid Mobarak. তোমাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো হচ্ছে ঈদের দিনের ব্লগ। তো সকাল সকাল উঠে গেলাম, দেখতেই পারছো বন্ধুরা। আমি যখন ঘুম থেকে উঠেছিলাম তখন ভোর সাড়ে পাঁচটা বাজে। তো আমি উঠে প্রথমে মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি, ওগুলো অনেক টুকরো টুকরি করছিল ভিতরে। তো এদিকে দেখতেই পারছো ভালোভাবে ফর্সা হয়নি। তো আর এই হচ্ছে আমার বাসুরের গরু। আমার ননদরা আর ভাসুরে মিলে তিনজনে মিলে এটা কোরবানি দিবে। তো গত রাত্রে এনেছিল। আর এদিকে আমি ঘুম থেকে উঠে এই চটপটির জন্য ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম এক পাশে, আর এক পাশে বুট সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর সেমাইটা প্রথমে রান্না করে ফেলেছিলাম আর কি। তো বেশি কিছু করব না সকালে। তো ওরা ঘুম থেকে উঠলে ওদের জন্য আবার ডিম সিদ্ধ করে রেখেছি, ওরা আবার খাবে। তো আর কিছু না। তো বন্ধুরা দেখতেই পারছো। তো এদিকে আমি ওদেরকে ডেকে তুললাম, যারার বাবাকে আর ভাইস্তাটাকে। তো ওরা কাকা ভাতিজা মিলে গরুগুলাকে ধুইবে। আর এটা হচ্ছে আমাদের কুরবানির গরু, আর এই গরুটা হচ্ছে আমার ভাসুরের। ওদের আরও দুইটা গরু আছে, আর এই গরুটা ওরা বিক্রি করে দিবে। আর আমরাও অনেক গরু দেখেছি বাজারেও, যারা বাবা গিয়ে দেখেছে, অনেক বাজারে ঘুরেছে। তো নিজেদের গরু বিক্রি হবে তাই আর কি আমরা দাম দর করে রেখে দিয়েছি। এটা আমরা একাই কুরবানি দিব। তো দেখতেই পারছো বন্ধুরা, তো ওরা কাকার ভাতিজা মিলে গরুগুলাকে ধুয়ে নিচ্ছে। তারপর আমাদের বাড়ির পিছনের দিকটাতে গরুগুলাকে ধুয়ে নিয়েছে। সামনের দিকটাতে যদি ধুইতো তাহলে পানি দিয়ে অনেক কাদা হয়ে যেত, কারণ সামনের দিকটাতে আমরা গরু জবাই করব। তো এদিকে দেখতে পারছো বাড়ির সব গরুগুলাকেও ধুয়ে নিচ্ছে। তো দেখতে পারছো বন্ধুরা। তো আমরাও ছোটোবেলা দেখতাম, আমার আব্বাকে দেখতাম, আমাদের বাড়িতে আমরাও গরু পালতাম এক সময় আমার বাবার বাড়িতে। তখন দেখতাম আমার আব্বাকে আমাদের বাড়ির সব গরুগুলাকে ঈদের দিন সকালে ধুয়ে দিত। কুরবানির গরুটাকে তো ধুইতই, আর বাকি সব গরুগুলাকে ধুয়ে দিত। তো আমি এদেরকে বললাম, যারা বাবাকে আর ভাতিজাটাকে, তো কুরবানির গরুগুলাকে খালি ধুইবা কেন?
তো বাকি সবগুলাকেই দিয়ে দেওয়ার জন্য। তো এদিকে ওদের আরেকটা গরু ছিল, ওই গরুটা একটু পাগলা টাইপের, তো নাচানাচি করছিল, ছুটে গিয়েছিল এক সময়, পরে যারা বাবা এটাকে ধরে বেঁধে দিয়েছে ভালোভাবে, তো ওটাকে ধুয়ে নিয়েছে। তো তারপর আমরা সকলে মিলে বাড়ির সামনের দিকটা পরিষ্কার করে নিলাম। তো আমার ছেলেরা বলছিল গত রাত্রে তো আমাদের গরুটাকে সাজানোর জন্য, তোর বাবা এগুলো নিয়ে এসেছিল ওদের গরু কিনতে যাওয়ার সময়। তো দেখতেই পারছো। তো আমি কিছুক্ষণ পর এটা আবার খুলে ফেলেছিলাম, নাচানাচি করছিল, চোখের সামনে এসে গিয়েছিল যে মাথার যে মালাটা ছিল ওইটা, তো আমি এটা খুলে দিয়েছিলাম। আর এদিকে আমার ছেলেরা দেখতে পারছো বন্ধুরা ঘুমাচ্ছে, তো ওদেরকে ঘুম থেকে উঠালাম। এদিকে আমি এসে দেখলাম আমার বুটগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল চটপটির, আর ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, তো ওগুলোকে নামিয়ে রেখেছি। আর আমার ছোটো ছেলেটা এসে বলছিল গরু কি জবাই হয়ে গিয়েছে নাকি, তো এই আর কি। আর এদিকে আমার হঠাৎ করে মনে হলো আমি ফুচকাই তো ভাজিনি, তো আমি সব সময় আগে সব কিছু রেডি করে রেখে দেই, টক তারপর মশলা সব কিছু রেখে দেই রেডি করে। তো আমি আর ফুচকাগুলো ভাজতে মনে নেই, তো হঠাৎ করে মনে হলো তাই এগুলোকেও ভেজে রেখে দিয়েছি। আর মশলাপাতি যা কিছু সব কিছু আমি আগেই রেডি করে রেখে দিয়েছি আগের দিন সন্ধ্যার দিকে। তো বন্ধুরা দেখতেই পারছো, তো এদিকে ওরা বাবা ছেলেরা মিলে গোসল করে ফেলেছে, তো আমার হাজব্যান্ডে ওদেরকে গোসল করে দিয়েছে। আর এদিকে আমার বুড়ি, ওর ঘুমই শেষ হচ্ছে না, তো ওকেও ঘুম থেকে উঠালাম, তারপর ওকেও গোসল করিয়ে দিয়েছি। তো এদিকে আমার ছেলেদেরকে রেডি করিয়ে দিলাম, তোমরা দেখতেই পারছো। তো ওরা আসছিল আর কি গরুটাকে দেখার জন্য, তো ওরা বিশ্বাস করছিল না, ওরা মনে করছে গরু জবাই করে ফেলেছে। তো আমি বললাম যাও গিয়ে দেখে আসো, তাই জন্য দেখতে গিয়েছিল। এদিকে আমার বুড়িটাও রেডি হয়ে গিয়েছে, ও নাকি ওর বাবার সাথে নামাজে যাবে, তাই ওর বাবার কোল ছাড়ছিল না। তো তোমরা দেখতেই পারছো। তো বন্ধুরা দেখো, তো আমার রোজিনের ছেলেটাও এসে গিয়েছিল, ও বাড়িতে যায়নি, তো পরের দিন যাবে। তো এদিকে সবাই নামাজে চলে যাচ্ছে। আর এরা হচ্ছে আমার দেবর, খালা খালা শাশুড়ির ছেলে আর কি। তো ওদেরকেও বলেছিলাম আসার জন্য, আমাদের বাড়িতে তো দুইটা গরু জবাই হবে তাই জন্য। তো আরও অনেককেই বলা হয়েছে, প্রায় সাত থেকে আট জনের মতো।
দুইটা গরু। এদিকে আমরা মা মেয়েও রেডি হয়ে চলে এসেছি, কাজ গোছানো শেষ। তো এই হচ্ছে আমার ভাসুর, বড় ভাসুর। তো উনি গত ঈদের আগের দিন এসেছে, উনি অসুস্থ, এমার্জেন্সি করে এসেছে, উনিও বাহিরে থাকে। তো তোমরা দেখতেই পারছো। তো আমার মেয়ে দৌড় দিয়ে কাকার কোলে উঠে গিয়েছে। তো এদিকে নামাজ শেষ হয়ে গিয়েছিল। সর্বপ্রথম আমাদের গরু জবাই হয়েছে আমাদের গ্রামে মসজিদের সাথের বাড়ি তো আমাদের, তাই জন্য নামাজ শেষে হুজুর আমাদের বাড়িতে চলে এসেছে। তো বন্ধুরা দেখতেই পারছো।
এদিকে আমার ভাসুরের গরুটা প্রথমে জবাই করা হয়েছে, পরে আমাদেরটা। তো মাশাআল্লাহ করে অনেক লোকজন আমাদের বাড়িতে, আমরা বাইরে থেকেও লোক এনেছিলাম আমাদের গ্রামের।
এদিকে আমাদের মাংসগুলা কিছুটা রেডি হয়ে গিয়েছে দিল। ওখান থেকে আমি দুপুরে যারা মাংস বানিয়েছে তাদের জন্য কিছু রান্না করেছিলাম অল্প। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিল। আর এদিকে আমি কিছু থালা বাসন জমে গিয়েছিল, ওইগুলা আমাদের গ্রামের এক আপা উনি এসে আমাকে হেল্প করে দিয়ে গিয়েছে। তো বটগুলাকে সিদ্ধ করছিলাম মাটির চুলায়, ওই চুলাটাও আমি বানিয়েছি হাতে। আর রাত্রের জন্য আবার অন্য একটা পাতিলে রান্না করছি। তো বন্ধুরা, আমার ঈদের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো জানিয়ে দিও কমেন্ট করে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।